Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান এহসান আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। যারা এই চ্যানেল নতুন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে কথা বলবো AIMA নিয়ে, AIMA-র কি আপডেট রয়েছে। আমরা অনেক স্বদেশি ভাই ব্রাদার অর্থাৎ ইন্টারন্যাশনাল যারা আছেন এখানে, ইন্টারন্যাশনাল সিটি ইমিগ্রেন্ট এক্সপ্যাটস যারা আছেন পর্তুগালে, তারা অনেকেই ভোগান্তিতে রয়েছেন, অনেক কষ্টে রয়েছেন, অনেকে আসলে যেতে চান বা তাদের স্বদেশে ফিরে যেতে চায়, আবার ফ্যামিলি আনতেও চায় অনেকে, কেউই কোনোটা করতে পারছেন না। আবার অনেকে এদেশে আছেন যাদের কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু আইআরএন বা AIMA এখনও নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। আবার ওইদিকে ফ্যামিলি আপনার এক বছর অতিক্রান্ত হওয়ার পরে, অর্থাৎ ফার্স্ট কার্ড মেয়াদ থাকে 2 বছর, সেটার মেয়াদও শেষ হয়ে গেছে। আবার ফার্স্ট কার্ডের মেয়াদ থাকা অবস্থায়, মানে প্রথম কার্ড পাওয়ার পরে অনেকে ফ্যামিলি রিইউনিফিকেশনের মাধ্যমে নিজ নিজ দেশ থেকে পর্তুগালে তাদের ফ্যামিলি মেম্বারদের আনতে পারতেন। সেটিও আপাতত প্রায় 2 বছর হয়ে গেছে বন্ধ আছে, নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না। তো পরিস্থিতি খুবই বাজে। এবং আগে যেটা ইজি ছিল যে স্টুডেন্ট ভিসায় এসে পর্তুগালে আবার অন্য আর্টিকেলে কনভার্ট করা যেত, ওয়ার্ক ভিসা ক্যাটাগরিতে চলে আসা যেত, সেফ এন্ট্রি করা যেত, এগুলো সব কিছু এখন বন্ধ এবং দেরি হচ্ছে, বিলম্বে হচ্ছে। এবার যে নিউজটি দিতে যাচ্ছি এটি একটি গুড নিউজ বটে, এই জন্য আমি শেয়ার করা চ্যানেলের মাধ্যমে। সেটা হচ্ছে AIMA-র লোকবল একটু কম হওয়াতে এবং প্রচুর কাজের চাপ বেড়ে যাওয়াতে চাহিদা মেটাতে AIMA অর্থাৎ Agency for Integration Migration and Asylum AIMA নতুন করে 450 জন কর্মী নিয়োগ করেছে পর্তুগালে। আর এই আগামী মাসগুলোতে এই 450 জন কর্মী নিয়োগ করে সম্পূর্ণ কাজ দ্রুততার সাথে সম্পন্ন করতে চায়, যাদের মধ্যে 300 জন 3 বছর পর্যন্ত স্থায়ী চুক্তিতে থাকবেন। আর তারা আগামী 3 বছর পর্যন্ত 450 জনের মধ্যে 300 জন স্থায়ীভাবে 3 বছর কাজ করবেন চুক্তিভিত্তিক। সাংবিধানিক বিষয়ক অধিকার, স্বাধীনতা এবং গ্যারান্টি কমিটির শুনানিতে AIMA এর সভাপতি পেদ্রো পর্তুগাল গ্যাসপার ব্যাখ্যা করেছেন যে AIMA এর বর্তমান কর্মী সংখ্যা 674 জন, যা 2023 সালের অক্টোবরে বিদেশি ও বর্ডার কন্ট্রোল অর্থাৎ সীমান্ত পরিষেবা এবং অভিবাসন বিষয়ক হাই কমিশনারের অবসানের পরে প্রতিষ্ঠানটি তৈরি হওয়ার সময় থেকে মাত্র 2% বেশি, 2% বেশি। এই সামান্য বৃদ্ধির অর্থ হল প্রতিষ্ঠানটি গতিশীলতার চাপ এবং সংস্কারের বিরুদ্ধে লড়াই করেছে। পর্তুগাল গ্যাসপার ব্যাখ্যা করেছেন, স্মরণ করিয়ে দিয়েছেন যে সংবাদের সংস্থা থেকে অনেক কর্মীর চলে যাওয়ার খবর প্রকাশিত হয়েছিল বিভিন্ন মিডিয়াতে। এই AIMA থেকে তারা চলে গিয়েছিল, প্লাস হচ্ছে সেফ ভাঙ্গার পরে তারা বেকায়দা পড়েছিল কর্মী সংকটের। এখন কর্মীদের পুনর্বহালের অংশ হিসেবে AIMA mission কাঠামোর সমাপ্তির পূর্বাভাস দেওয়া হচ্ছে। সেমিস্টারের শেষ নাগাদ বন্ধ হওয়া মুলতবি প্রক্রিয়াগুলিতে নিয়মিত করার জন্য একটি স্বায়ত্তশাসিত এবং অস্থায়ী ইউনিট পেদ্রো পর্তুগাল গাসপার সরকারি পরিষেবা অনুদান এবং অন্যান্য পরিষেবা থেকে আগত স্থায়ী চুক্তি ভিত্তিক সহ প্রায় ১৫০ জন কর্মী নিয়োগের পরিকল্পনা করেছেন। আর আমরা ইতিমধ্যে <coughs> সরি, আমরা ইতিমধ্যে জেনেছি যে এখানে একটি নতুন করে AIMA centre open করা হয়েছে, যেখানে তাদের উদ্দেশ্য হলো যে মহাত্মা গান্ধী AIMA সেন্টার উদ্দেশ্য হলো যে ফার্স্টার মানে বেশি মাত্রায় যে ব্যাক এন্ডে মানে চাপ রয়েছে কার্ডের, বায়োমেট্রিক দিতে পারতেছে না, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছে মানে দিতে পারতেছে না, তারপরে নানান ধরনের ব্যাপার এখানে কাজ করছে, যার কারণে এই ব্যাপারগুলো এই জট ঝাটলা মানে কমানোর জন্য, জ্যাম কমানোর জন্য, আসলে লুট কমানোর জন্য তারা এই ব্যবস্থা করছে। এর মাধ্যমে একদিনেই অনেকে বায়োমেট্রিক নিয়ে নিচ্ছে সেখানে, বাট কার্ড দিতে দেরি করছে, কারো ক্ষেত্রে 4 মাস 5 মাস হচ্ছে এবারে, বাট কার্ড পাচ্ছে ধীরে ধীরে। এখানে হতাশার কোনো কারণ না, এখানে ধৈর্যের চূড়ান্ত পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে, ইনশাল্লাহ কার্ড পাবেন যদি আপনার সিস না থাকে। এখানে আবার আরেকটা বাগড়া হচ্ছে সিস, SIS, অর্থাৎ আপনি সেনজেনের অন্য দেশে ইতিপূর্বে বায়োমেট্রিক ফিঙ্গার দিয়েছিলেন, আপনার তখন আপনার বিরুদ্ধে কোনো ধরনের ইলিগ্যাল অ্যাক্টিভিটি ছিল, হ্যাঁ, ইলিগ্যাল অ্যাক্টিভিটি যদি থাকে তাহলে প্রবলেম, আর না হলে কোনো প্রবলেম না, সেটা সমাধানযোগ্য। এখন আমরা আসি যে এটার শেষ ইন্ডে নিউজে এই পরিমাণে যোগ করা হয়েছে যে এই ত্রৈমাসিকের মধ্যে এপ্রিলের শুরু পর্যন্ত প্রতিযোগিতামূলক প্রক্রিয়া ওপেনের মাধ্যমে, অর্থাৎ খোলার মাধ্যমে, যা প্রতিষ্ঠানটির জন্য 300 জন কর্মী নিয়োগ করার অনুমতি দিবে, যা 3 বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। সব মিলিয়ে এক্ষেত্রে 450 জন অতিরিক্ত কর্মীর মতো হবে, যা AIMA-র জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ এই পুনর্বহালের জন্য এবং প্রসেসটি বেগবান করার জন্য, অর্থাৎ দ্রুততার সাথে যেন এই সার্ভিস তারা প্রোভাইড করে এনশিওর করতে পারে সেজন্য। আর তিনি এও স্বীকার করেছেন যে প্রক্রিয়াটি বিলম্বিত একটু হতে পারে, বাট হবে। বহিরাগত প্রতিযোগিতার ক্ষেত্রে, অর্থাৎ এখানে যে ফ্যাক্টগুলো রয়েছে, considering several factors, several other factor, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি অনুমান করেন যে প্রার্থীর সংখ্যা খুব বেশি হবে, তা একটি নির্বাচন প্রক্রিয়া হতে পারে। এখানে যে সিলেকশন ক্যাটাগরির মাধ্যমে যাবে, যা এখনও কিছু সময় নিতে পারে, বাট সব কিছুই ধাপে ধাপে সম্পন্ন করা হবে। আর যারা এ পর্যন্ত এই নিউজটি দেখলেন, শুনলেন, তাদেরকে ধন্যবাদ। আর হতাশা করা যাবে না, সবাই নিয়ম মেনে যে যে ক্যাটাগরিতেই আপনারা AIMA-তে বায়োমেট্রিক দিয়েছেন, তারা জব করলে জব চালিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কন্টিনিউ করার চেষ্টা করবেন, ঠিক আছে? এখানে কোনো ইলিগেল অ্যাক্টিভিটি করবেন না, অবৈধভাবে কোনো ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন না, অবৈধভাবে কোনো ডকুমেন্ট জালিয়াতিও করবেন না। সাবধান, আমি এইটার মাধ্যমে আমি সাবধান করে দিচ্ছি। সময় এখন সচেতন হবার, আর এখানে আমরা ধৈর্য ধরার মাধ্যমে আমরা এই সমস্যা লাঘব করব বলে আমরা আশাবাদী এবং সবার একে অপরের সহযোগিতা লাগবে। এখানে আমি আরেকটা কথা বলি, এখানে দলাদলি মারামারি করার জন্য পর্তুগাল না। আমরা এই বাংলাদেশি বাঙালিদের মধ্যে এই একটা প্রবণতা দেখছি। এখানে আমরা চাই ক্লাব গঠন করা, সংস্থা গঠন করা ইত্যাদি। এটা একটা ভালো উদ্যোগ বটে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এখানে পদ পদবি নিয়ে মাইর হয়, এখানে চাঁদা কালেকশন নিয়ে মাইর হয়, এখানে আবার দলাদলি নিয়ে, রাজনৈতিক ব্যাপার স্যাপার নিয়ে এখানে মারামারি হয়। সেগুলো থেকে আমরা যেন একটু দূরে থাকতে পারি। আমরা এখানে এসেছি ফরেন রেমিটেন্স আর্ন করার জন্য, এখানে একটি স্ট্যান্ডার্ড লাইফ লিড করার জন্য। আমরা সেদিকে মনোনিবেশ করি। যার যার পরিশ্রম শেষে যদি আমরা করি, বৈধভাবে করি, তাহলে এখানে কোনো সফলতার ব্যাপারেই এখানে কাজ করে। সফল হবে ইনশাল্লাহ আগামীর পথ। এই সফলতার পন্থে আমরা এগিয়ে যাব এককভাবে, যৌথভাবে, আমরা একে অপরের জন্য, আমরা তো আমরাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।